আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি কুলার ভিতরে কীভাবে জিন হাজির করে যে কোনো রোগের অবস্থা জানা এবং রোগীর কি চিকিৎসা করতে হবে তা কুলায় বলে দেয়। এখন আপনারা এটা দেখবেন কুলার ভিতরে জিন হাজির হয়ে কেমনে কুলা ঘুরতেছে, আপনারা এখন দেখেন। আসি মগ সরস্বতী কানে তোমার গজব গজব নিজের মুখ রম হয়ে যদি আইনি আনাজ হয় চলে আমার পয়গম্বর সের কাটিয়ে রক্ত খাও। একশো দশ টাকা আপনার হাদিয়ে নিতে হবে। ছেলের নাম মোহাম্মদ আবু জাফর, বাবার নাম মাওলানা আবুল হোসেন, মার নাম খাদিজা। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নিজের রক্ত খাও। টন টন মহাটন এই টনে কেবা জায়গা দেবা জায়গা দেবী জালের পরিমাণ ষোলোশত জেন পরে রক্ত খাও। জিন হাজির, যদি জিন হাজির হও তাহলে আমার দিক ঘুরে দেখাও। আচ্ছা, এই যে আবু জাফর, বাবার নাম আবুল হোসেন, মার নাম খাদিজা বেগম, এর কি চেনো? যদি চেনো তাহলে আমার দিক ঘোরো, না চেনলে অপর দিক ঘোরো। আচ্ছা, এর শারীরিক কোনো সমস্যা আছে কি না? কোনো মানুষের ক্ষতি বা অন্য কোনো সমস্যা আছে কিনা? যদি মানুষের ক্ষতি থাকে তাহলে আমার দিক ঘোরো, না থাকলে অপর দিক ঘোরো। আচ্ছা, কোনো উপরি উপরিকার দেওয়া ভূত দানব জেন ভূতের কোনো নজর আছে কিনা? যদি থাকে তাহলে আমার দিক ঘোরো, না থাকলে অপর দিক ঘোরো। নাই। আর যে মাথার উপর গরম, এর কারণটা কি, সমস্যাটা কি? মাথার উপর যে খুব গরম থাকে, এটা কি কোনো ডাক্তারি সমস্যা না কোনো উপরে? যদি ডাক্তারি হয় তাহলে আমার দিক ঘোরো, উপরে হইলে অপর দিক ঘোরো। তার মাথা সমস্যা, মাথা গরম, এটা কি উপরি কারণে হয়? আবার দেখো না ডাক্তারি কারণে। যদি উপরি হয় তাহলে আমার দিক ঘোরো, ডাক্তারি হইলে অপর দিক ঘোরো। আচ্ছা আচ্ছা, তো এটা এটা কি করতে হইবে? ঝাড়িয়ে দিলে হইবে না বরখাস্ত খাইতে হইবে? যদি ঝাড়িয়ে কাটতে দিলে হয় তাহলে আমার দিক ঘোরো, বরখাস্ত খাওয়া লাগলে অপর দিক ঘোরো। নাকে ধোয়া দিতে হবে, নাকে ধোয়া দিলে হইবে? নাকে ধোয়া দিলে কি রোগী সুস্থ হবে? যদি নাকে ধোয়া দিলে রোগী সুস্থ হয় তাহলে আমার দিক ঘোরো, না হলে অপর দিক ঘোরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুধু নাকে ধোয়া দিলে হইবে না বরখাস্ত খাইতে হইবে? যদি নাকে ধোয়া দিলে হয় তাহলে আমার দিক ঘোরো, বরখাস্ত লাগলে অপর দিক ঘোরো।
আচ্ছা, নাকে ধোয়া দেওয়া লাগবে, বরখাস্ত খাইতে হইবে, তাহলে কি রোগী সুস্থ হয়ে যাবে? মাথা যে গরম, ডাক্তারি সমস্যা নাই তো? আবার একটু দেখেন যে ডাক্তারি সমস্যা আছে কিনা। যদি ডাক্তারি সমস্যার কারণে মাথা গরম হয় তাহলে আমার দিক ঘোরেন, না হইলে অপর দিক ঘোরেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।